হাতে কোদাল নিয়ে যখন আমি এই মাঠে নামি, তখন মনে হয় আমি একজন শিল্পী, আর আমার ক্যানভাস হলো এই উর্বর মাটি। পরিশ্রমের ঘাম যখন মাটিতে মেশে, তখন জন্ম নেয় সোনালি ফসল, সতেজ সবজি। এই কঠিন কাজটাই আমাকে শেখায় জীবনের মূল্য, শেখায় ধৈর্য। অনেকেই হয়তো ভাবে কৃষিকাজ খুব সহজ, কিন্তু এই মাটির সাথে সংযোগ স্থাপন করার জন্য একটা গভীর ভালোবাসা আর শ্রদ্ধার প্রয়োজন। এই সবুজ সতেজতা, নিজের হাতে বীজ বুনে, জল দিয়ে দিনের পর দিন যত্ন করে যখন এই ফসল দেখি, তখন মনটা ভরে যায় এক অকৃত্রিম আনন্দে। এই ফসল শুধু খাবার নয়, এটা আমার পরিশ্রমের প্রতিচ্ছবি। এখানে শুদ্ধ বাতাস আছে, আছে আত্মার শান্তি। হয়তো এই খুব সাধারণ জীবন, কিন্তু এর মাঝে লুকিয়ে আছে গভীর পরিতৃপ্তি। নিজের কাজ দিয়ে নিজেকে গড়ে তোলার আনন্দই আলাদা। তাই কাজ যাই হোক না কেন, মন দিয়ে করুন আর মাঝে মাঝে ফিরে আসুন আপনার মাটির কাছাকাছি। প্রকৃতি আপনাকে সঠিক পথ দেখাবে। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন।